শুভ নববর্ষের শুভেচ্ছা সকলকে। তোমরা যারা এবছর 2025-এ মাধ্যমিক দেবে, আজকের এই ভিডিওটি তাদের জন্য। দেখো, তোমাদের চ্যাপ্টার রয়েছে জ্ঞানচক্ষু। তোমাদের এই জ্ঞানচক্ষু থেকে যে প্রশ্নগুলো খুব ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট বাছাইকৃত প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা এই তিনটি প্রশ্ন, যে তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছ, এই তিনটি প্রশ্ন খুব ভালো করে পড়বে। এই তিনটি প্রশ্নই 2025-এ এবার পরীক্ষায় আসার মতো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো, প্রথম যে প্রশ্নটি রয়েছে, রত্নের মূল্য জোহরের কাছে। রত্ন ও জোহরের বলতে কি বোঝানো হয়েছে? উক্তিটির তাৎপর্য লেখো। 2 নম্বর যেটি রাখা হয়েছে, দেখো, কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। নতুন মেশোর পরিচয় দাও। তাকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে যাওয়ার কারণ কি? 3 নম্বরে যে প্রশ্নটি রাখা হয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো, তিনটাই ইম্পর্টেন্ট, তিনটি প্রশ্নই তোমরা খুব ভালো করে পড়বে। দেখো, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, গল্প অনুসারে অলৌকিক ঘটনার বিবরণ দাও। একটা কথা আবারও বলছি, এর আগের ভিডিওতে বলছি, প্র্যাকটিস করো, পারফেক্ট হও। শর্টকাট বিকল্প কিছু কিন্তু হয় না। যেমন পরিশ্রম করবে তুমি তেমনই ফল পাবে। বুঝতে পারছো? অ্যাকচুয়ালি বিষয়টা হলো অনেকটা এরকম, ধরে নাও তুমি একটি চারা গাছকে লালন পালন করছো, যত্ন নিচ্ছ, চারা গাছ একদিন বড় হবে, ফল দেবে। ঠিক একই রকমভাবে এখন তুমি পড়বে, পরিশ্রম করবে, একদিন তুমি অনেক অনেক ফল পাবে। ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পরীক্ষা দাও। ধন্যবাদ সবাইকে। Thank you.